উনিশশো চুরাশি সালে পরিচালক সত্যজিৎ রায় তৈরি করলেন রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে ঘরে বাইরে। প্রধান ভূমিকায় নিলেন ভিক্টর ব্যানার্জি, সৌমিত্র চট্টোপাধ্যায় ও স্বাতীলেখা সেনগুপ্ত। কিন্তু আপনারা জানেন, এই ছবির বহু বছর আগে যে রোলটা সৌমিত্র চট্টোপাধ্যায় করেছিলেন সেই রোলটা উত্তম কুমারকে বাড়ি ডেকে এনে এই রোলটা দিতে চেয়েছিলেন, কিন্তু সত্যজিতের সেই ভালো পরামর্শটা uttamkumar নেননি। উনি বন্ধুত্বের বন্ধুদের পরামর্শে এই ছবিটি রিফিউজ করেন। তখন যদি করতেন এই ছবিটি অন্য মাত্রায় পৌঁছে যেত। কারণ উত্তম কুমারের প্রধান আপত্তি ছিল এই রোলটা ভিলেনের রোল। হ্যাঁ, ভিলেনের ভাবটা ছিল, কিন্তু সত্যজিৎ রায় তখন যে বানাচ্ছিলেন তাতে মনে হয় না সেই ধরনের ভিলেনি ব্যাপারটা আসতো। এরও বহু পরে সত্যজিৎ রায় ওই ঘরে বাইরে বানালেন, কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায় যখন রোলটা করলেন তখন তাকে সত্যি সত্যি ভিলেন বলে মনে হলো। যাই হোক, আপনারা ঘরে বাইরে ছবিটা ইউটিউবে পাবেন, পেলে এটা আমার কথার সাথে মিলিয়ে মিলিয়ে নেবেন। নমস্কার, আমি তনুপ বলছি, যেখানে আমি ঘরে বাইরে নিয়ে কি হয়েছিল অনেক বছর আগে সেটা নিয়ে বললাম। আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার করে দিন। নমস্কার।